এই সামে বু বা মাঝি আির আর মাঝি আিরে বঙ্গ দারে মে বঙ্গ দারেতে আবদ সব দাঁড়ে দুহাজার আট সাল খোলা ভারত জাকত মাঝি মাডা আর আলেক ভারত জাকত মাঝি মডা জুয়ানতে

দু হাজার আট সাল খোলা মানুষ রাখা যা কামি সার্জন গির তালতে বাইরে হের সার্জন গিরে অক্ত পালেন্ট সেটের সাথে আপাত সরকার যদি নাই না মদ লুতুরা এনখান আর যদি বাই মদ লুতুরা সারা মাঝি বাবা হন হপন জুমিকে আবার ধরো সপ্তাহ হরত আগসার কাভি গর ধর সার্জন গির হার কা বাইরে বু হে আর মনে তক সাচিত লাচার ধরমে আইদর আবার সারিগে লাগা যেম স্বাধীন তেমন স্বাধীনতা রুট দিন হয়ে আপনা সানি চিকি সবানক সেখান তেই আবেন পঠুয়া বাবু মাই তাকহার যথা পরিটামো বা যথাথ সাহিৎ বাহার দাঁড়াতে সারিকে পেড়া টিচার বো কয়েক সেপারেট বোর্ড বাঁচা দিয়ে হোক তিন দিন চদা এমএলএ আবরেন এমপি আবরেন মন্ত্রী মেন্কু অনেক চেয়ার মচি দিয়ে চদাতে বিধানসভার লোকসভার রাজ্যসভার আবো কথা বাড়া তেমন আবু ভোট তো দা বিসভা লোকসভা রাজ্যসভাকে দূর চা বা আড়ান দাঁড়া চেবলে বাই ল

सामा माजी बाबा पारगाना बाबा तक लड़ाई में मांग रेपेन आेल के फोर आप गो रेलना जहां मुहिम हज है सेगे हजुना आेलेकान जुवन को एना और आपो आपे खुना के माजी बाबा जहा तीन जुन बोक तहेंद लाबना और नौका अब माजी बाबा पारगाना बाको ग সাম মাঝি বাবা কঠিন জুমি হ বীর সুপুর করে নিত হিব রেকর্ড সে আন রেজিস্টার আপ হুদিশ উত্তর আসারা সাম মাঝি বাবা হপন ক অফিস করে কাগজ जहाँ फ्रम को फिलाप लेते आब ऑफिस बन जमाये अब जहर थाना से खास जमी पाटा रिकॉर्ड को माजी बाबा माजीपन माजी पारगाना महोनाव लगे लड़ाई रेन है और आपे गो सपे जुम्मित पारगाना बाबा को दड़ आप সারা কিনওয়া আপে জুমিত যেমন আলোবন হান্তাতে মা পাইলতে আব উই তা আবদ সমাজব সমাজ নীতি আত্মবা নিত আবা মান ইত ধরম বাঞ্চ লিদিৎ আবলকে আবার ব্যবস্থা হতো চব্বা নয় নিমা ধুর আবকে সরকার

तो नेतो अब उनको तलारे तलाकना बाबा को, को अरमना मना है लेकर सलाम रुपूर मन जामा तो निये के निमिरा जहां अब उन्हें भरा दिसो सुप्रीम को जजमेंट लगाते मैंने आ अब उन्हें भरा दिसो मरे मूल मालिक तो अब आदिवासी के कनाबो ऐसे रहो नेतो भविष्य अब हंसा जगह रे अधिकांश मेरा भूरी हंचो करा

দল গ্ৰন্থ চলোৱা জাৰাম জিলাৰ আবৰ্ক বনিব যাতে নালাৰ বাচা লাগি চে তে আবে অনুৰ কিছুদিন আগেনা ঘটনা যা নকা চবৰ পৰা অ

মুরখারে অবস্থা খাতে নাকি এড়ে চেন সেটার যা কো কে আবার বন বুঝা দা তে আদিবাসী খাতে বীরভূম রামপুর আবো আব মাত বছর পদ্র বছর বছর গুড়া নিউ মানিক হতো বয়স শিক্ষাতে যা আবন বিকে শিক্ষাগুৰু মাছৰ মছা তেতিয়া চেতিবোৰ কামতে চ'শাল মিডিয়া বনু তিৰপোন মা কিছু টিউচন পঢ়া ইজি

प्रशासन तंगी का इन तव्हां सही करे स्पोटे बड़ी उ सराई हा जेका डीटा सूकरी कुटा चिली ल